তো সেই ভিডিওটা ইউটিউব থেকে আমার ডিলিট করে দেওয়া হয়। তো কি মন খারাপ করছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
কথায় আছে, যেমন পরিশ্রম তেমন ফল। পরিশ্রম করলে অবশ্যই সফলতা পাওয়া যায়, এটা কিন্তু একদম সঠিক ঘটনা। কিন্তু কিছু কিছু ব্যাপারে কিন্তু পরিশ্রম করলেই হয় না, তার সফলতা পেতে অনেকটাই দেরি হয়। যেমন ধরো, আমিও পরিশ্রম করছি, তুমিও পরিশ্রম করছো, কিন্তু হয়তো তুমি সফলতাটা কদিন আগেই পেলে, আমি হয়তো কদিন পরে পেলাম, বা হয়তো আমি তোমার আগে পেলাম, তুমি হয়তো পরে পেলে। কিন্তু পরিশ্রম করলে সফলতা কিন্তু তুমি অবশ্যই পাবে। সেহেতু পরিশ্রম চালিয়ে যাও এবং ঈশ্বর যখন ঠিক করে রেখেছে, যে সময়টা তোমার জন্য ঠিক করে রেখেছে, সেই টাইমেই তুমি সফলতাটা পাবেই পাবে। ভিডিও শুরুতেই এত বড় বড় মোটা মোটা কথা শুনে তোমরা হয়তো ভয় পেয়ে যাবে, তবে ভয় পেও না বন্ধুরা, আমি কিছু বাস্তব কথাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। তবে তোমরা এটা ভাবতে পারো যে এত মোটা মোটা বড় বড় কথা কেন বলছে দিদি আমাদের সাথে। তো আজকে আমার মনটা ভীষণ খারাপ। কেন খারাপ সেই বৃত্তান্ত আমি তো তোমাদের সাথে শেয়ার করবই। তোমরা আমার যেহেতু ফ্যামিলি মেম্বার, তোমাদের সাথে না শেয়ার করে আমি থাকতেই পারবো না। তো জানো তো বন্ধুরা, আজকে আমার ভিডিও করার কোনো ইচ্ছেই ছিল না, কারণ সকালে উঠেই এমন একটা জিনিস আমি চোখে দেখেছি যে মন মেজাজ সবই খারাপ হয়ে গেছিল। কিন্তু ভাবলাম যে তোমাদেরকে সেই কথাটা আমাকে শেয়ার করতেই হবে। আর গতকালকে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, সেহেতু আজকে যদি তোমাদের সাথে ভিডিও কোনো আপলোড না করি তো তোমাদের হয়তো মনটা খারাপ করবে। সে কারণেই শত মন খারাপের মধ্যেও আমি আজকের ভিডিওটা শ্যুট করলাম। তবে আজকে বেশি কিছু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, শুধু জাস্ট এটাই শেয়ার করব যে আমার কি কারণে আমার মনটা খারাপ এবং আমার সাথে আজ সকালবেলায় কি এমন বড় ঘটনা হয়ে গেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। Hello friends, welcome back to my channel. আমি অর্পিতা আর আমার চ্যানেল my lifestyle অর্পিতায় তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো তোমাদেরকে রিকোয়েস্ট রইল ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে এবং আমার এই দুঃখের দিনে তোমরা আমার পাশে থাকবে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এবং ভিডিওর শেষে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার সাথে আজ সকালবেলায় কি ঘটে গেল।
হ্যালো ফ্রেন্ডস, তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল থেকেই ব্লগটা আমি স্টার্ট করেছি, কিন্তু সেরমভাবে ক্যামেরার সামনে এসে তোমাদের সাথে যে দুটো কথা বলবো তার সুযোগই পাইনি। তো ভাবলাম এখন দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ছাদে এলাম কাপড় তুলতে, তো ভাবলাম ভিডিওটা স্টার্ট করা যাক। তো সকাল থেকেই মনটা আমার খুব খারাপ, আজকে আমার ভীষণ মন খারাপ। তার কারণ কারণটা তো তোমাদেরকে বলবোই, কারণ তোমরাও এখন আমার পরিবারের মেম্বার, আর তোমাদেরকে কিছু না বললে আমারও ঠিক ভালো লাগে না, তো সে কারণেই বলবো। তার আগে বলি, কষ্ট করে কোনো কিছু শ্যুট করবে বা ক্যামেরার ভিডিওর কথা বাদই দিলাম, কষ্ট করে তোমরা কিছু করবে, কাজ করবে বা বাড়ির পেছনে খাটবে বা কারো জন্য খাটবে, তার পরিবর্তে তোমরা যদি কিছু সফলতা না পাও তাহলে মনটা কেমন ভেঙে যায় বলো? তেমনই ঠিক এই জিনিসটাই আমার সাথে হয়েছে। তো এটা কোনো আমার বাড়ির কোনো ব্যাপার নয়, মানে আমার পারিবারিক কোনো ব্যাপার নয়, এটা এই ইউটিউবেরই জার্নির একটা পদক্ষেপ। তো তোমরা হয়তো দেখবে যে লাইভে আসার লাইভে আসার দিন কি তার একদিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো সেই ভিডিওটা ইউটিউব থেকে আমার ডিলিট করে দেওয়া হয়।
তো কি মন খারাপ করছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি এখনও ইউটিউব থেকে আর্ন করতে স্টার্ট করিনি, কিন্তু তা সত্ত্বেও যেসব ভিউয়ার্সগুলো আমার হয়, মানে এক একটা ভিডিওতে যতগুলো করে ভিউয়ার্স হয়, মানে যতজন তোমরা দেখো, হ্যাঁ, সেই ভিউয়ার্সটা আমার কমে গেছে। এবং এই যে এই ভিডিওটা আমি ছেড়েছিলাম, তোমাদের ভালোবাসাও পেয়েছিলাম সেই ভিডিও থেকে, কিন্তু যখন ইউটিউব থেকে এই ভিডিওটা আমার ডিলিট করে দেওয়া হয় তখন একদম মনটা ভেঙে গেছিলো, জানো তো বন্ধুরা। তো সবটাই তো তোমাদেরকে শেয়ার করব বলেই ছোট ছোট করে শ্যুট করে রাখছি এবং সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, মনটা তো ভীষণ খারাপ। তো তোমরা লাইভে আসার দুদিন আগে, ঠিক মনে হয় পরশু তরশুর দিকে একটা ভিডিও আমি ছেড়েছিলাম যে আমার ছেলের রাইস সেরেমনির অ্যালবাম। তো সেই ভিডিওটাই তোমরা খুব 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 ভালোবাসা দিয়েছিলে। প্রায় এক ঘন্টায় আমার একশো দুশোটা মতন ভিউজ চলে এসেছিলো। তো সব ঠিকঠাকই ছিল জানো তো, কোনো রকম কোনো প্রবলেম ছিল না ভিডিওটাতে, কিন্তু ইউটিউব থেকে ভিডিওটা আমার ডিলিট করে দিয়েছে। তো মনটা তো তার জন্য ভীষণ খারাপ। তো ওরা এটার কারণ দেখাচ্ছে হচ্ছে রাইস সেরেমনির ভিডিওতে যেহেতু সেই ন্যাড়া করানোর সময় বাবু মানে কোনো রকম জামা পরেছিল না, তারপরে ওকে যখন স্নান করাচ্ছি তখনও কোনো গায়ে জামা ছিল না, সেই কারণেই ভিডিওটা ডিলিট করে দেওয়া হয় চাইল্ড সেফটির কারণে। তো ছোট বাচ্চা, আমি বুঝতে পারিনি যে ছোট বাচ্চা হিসেবে যদি এই মানে বিনে বিনা জামায় যদি ছবি ছাড়া হয় বিনা বস্ত্রে, তাহলে এই এই ভিডিওটা ডিলিট করে দেবে, সেটা আমি বুঝতে পারিনি, না তো আমি ওইটুকুটা ক্রপ করে দিতাম। তো যাই হোক, প্রায় আমার তিরিশ চল্লিশ মিনিটের ওইটা ভিডিও ছিল এবং ওই ভিডিও তোমরা খুব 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 সাপোর্ট করেছিলে, অনেকজন কমেন্টও করেছিলে, কিন্তু ভিডিওটা আমার ডিলিট করে দেওয়া হয়, তাই মনটা মানে ভীষণ খারাপ। তো ইউটিউব থেকে নির্দেশ দিয়েছে যে বাহাত্তর ঘন্টার পর আমি আবার ওই ভিডিওটা ছাড়তে পারবো। তো একটা ভিডিও একবার আমি শ্যুট করেছি এবং তোমাদের ভালোবাসাও পেয়েছি, তোমাদের কাছ থেকে অনেক কমেন্টও পেয়েছি, কিন্তু সেই ভিডিওটা কি আবার আমার নতুন করে শ্যুট করতে ইচ্ছে করবে? তো যাই হোক, জানি না, তোমরা যদি চাও তাহলে ভিডিওটা আবার আমি শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
আর ছোট ছোট ভুলগুলো একটু ম্যানেজ করে নিও। এভাবেই তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, তবেই তো এগিয়ে যেতে পারবো। আর আমি একটা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করছি, তোমাদের সাপোর্ট ছাড়া তো কখনোই আমি এগোতে পারবো না। তো আজকের ভিডিওটা এতটুকুই। আজকের ভিডিও করার কোনো ইচ্ছেই করছিল না আমার, কিন্তু কালকে যেহেতু আমি কোনো ভিডিও আপলোড করিনি, সে কারণেই এই ভিডিওটা ভাবলাম একটা ছোটোখাটো হলেও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক। তাই এই এই মন খারাপ, এই দুঃখের কথাটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। আর গোটা রাত যেন ঠিক ছিল, কারণ ভিডিওটা ছাড়ার পর প্রায় বারো ঘন্টা মতন ঠিকই ছিল। আমি যেহেতু সন্ধ্যে ছটার সময় ভিডিও আপলোড করি, তারপরেও রাত অবধি, অনেক রাতেও একটা দুটোর দিকেও আমি দেখেছিলাম সব ঠিকঠাকই ছিল। সকালবেলায় হঠাৎ করে ঘুম থেকে উঠেই দেখছি যে ভিডিওটা রিমুভ হয়ে গেছে। তো সে কারণে সকালে উঠেই মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর আমার এই ছোটো ছোটো জার্নিগুলো আমি যেন চালিয়ে যেতে পারি এবং আমি যেন পদক্ষেপগুলোতে এগিয়ে যেতে পারি, তোমরা সাপোর্ট করো, ভালোবেসো। তো আজকের মতন টাটা, বাই বাই। কালকে আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।